আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে 19শে আগস্ট 2025 2023 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে প্রকাশ করা হয়েছে। যদিও আপডেটটি তোমাদেরকে আগে দেওয়ার প্রয়োজন ছিল, তবে কাজে ব্যস্ত থাকার কারণে তোমাদেরকে আপডেটটি আমি জানাতে পারি নাই। তারপরও তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। তোমাদের এই পরীক্ষা শুরু হবে, অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে আগামী 15 সেপ্টেম্বর 2025 সোমবার, অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখ থেকে তোমাদের এই পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষা শেষ হবে অক্টোবরের 23 তারিখ। অক্টোবরের 23 তারিখ বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। আর পরীক্ষা শুরু হবে সেপ্টেম্বরের 15 তারিখ সোমবার থেকে। ইংরেজি আবাসিক পত্রের মধ্যে থেকে পরীক্ষা শুরু হবে। পরীক্ষা যেদিন যেদিন থাকবে সেদিন দুপুর 1টা 30 মিনিট থেকে পরীক্ষা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। এখনও কিন্তু ফর্ম ফিল আপের ডেট জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দিয়েছে 20 তারিখ পর্যন্ত। তারপরে আবার হয়তো সেকেন্ড টাইম এবং থার্ড টাইম একটি তারা সময়সূচি তারা আবার দিয়ে দিবে, অর্থাৎ পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য আবার একটু সময় তারা বৃদ্ধি করে দিয়ে দিবে। যদিও ফার্স্ট টাইমেই এই প্রথম জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট টাইমেই ফর্ম ফিল আপ করার সময়ের মধ্যে দিয়ে তারা রুটিন প্রকাশ করে দিল। আর এই পরীক্ষা শেষ হবে 25 থেকে 26 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আর পরীক্ষা শুরু হবে 25 থেকে 26 দিন পর। তো এই শর্ট টাইমে প্রিপারেশন নেওয়ার জন্য রুবেল একাডেমি 360 চ্যানেলের পক্ষ থেকে প্রিমিয়াম সাজেশন দেওয়া হচ্ছে। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে 25 থেকে 26 দিনের মধ্যে একবারে পুরোপুরি প্রিপারেশন নেওয়ার জন্য শর্ট প্রশ্ন আকারে যে সাজেশনগুলো দেওয়া হবে, চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। তাই এই অল্প সময়ের মধ্যে ভালো প্রিপারেশন নেওয়ার জন্য সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।